আমার নাম অভ্রদীপ মণ্ডল। আমি মাধ্যমিকে 6th rank করেছি এবং আমি 690 মার্কস পেয়েছি। আমার ভালো রেজাল্টের পিছনে সবারই ভূমিকা রয়েছে। আমার বাবা মা আমার সারা জীবন ধরে আমাকে সাপোর্ট করে গেছেন। আমার দাদু দিদারাও আছেন, ওনারাও সারা জীবন আমাকে সাপোর্ট করে গেছেন। আর আমার স্কুল সত্যিই আমাকে খুবই সাপোর্ট করেছে, মানে রীতিমতো পরীক্ষা নেওয়া থেকে শুরু করে ভালো মূল্যায়ন করা সব কিছুই। আর তার সাথে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা বা বন্ধুবর্গ, তারাও আমাকে মেন্টালি এবং অ্যাজ ওয়েল অ্যাজ শিক্ষার দিক থেকে, এডুকেশনাল দিক থেকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করেছেন। তো সেই জন্যই। আর অবশ্যই আমি ঈশ্বরকে খুব মানে কৃতজ্ঞতা জানাই ঈশ্বরের কাছে যে এরকম একটা রেজাল্ট করার জন্য অবশ্যই ঈশ্বরের হাত থাকতে হয়, ঈশ্বরের কৃপা থাকতে হয়, এবং সেই জন্য আমি ঈশ্বরকেও আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই।
আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে আমি আমার ইচ্ছা আছে ডাক্তারি নিয়ে পড়াশোনা করার, সেই জন্য আমি নিটে বসতে চাই। তো তার জন্য আমি প্রিপারেশনও নেওয়া শুরু করেছি এবং আমি ডাক্তারই হতে চাই।
তোমার একটা কি হবি রয়েছে আর কি কি করতে পারো?
আমি গান করতে ভালোবাসি, আমি গান শিখেওছিলাম, আর আবার আবার ভর্তি হতে চাই। এবং আর বলতে গল্পের বই পড়তে খুব ভালো লাগে। আর আর তেমন কিছু না।
খেলাধুলা?
খেলাধুলা বলতে আমি চেস খেলতে খুব ভালোবাসি, হ্যাঁ। এবং অন্য যেহেতু আমার এখানে ঘিঞ্জি এরিয়া, তো এখানে খেলাধুলার মাঠ নেই, তবে আমি এক্সারসাইজ করতাম আগে, যোগাও করতাম, এগুলোই ভালো লাগে।
পড়াশোনা করার পর কি করতে সারাদিন?
সারাদিন বলতে পড়ার ঠিক নেই, মানে যখনই আমি সময় পেতাম যে তখনই বাড়িতেও চাপ থাকতো, স্কুলেরও চাপ থাকতো, সবসময় পড়া মানে পড়তাম তো প্রায় যখনই টাইম পেতাম পড়তাম। তবে মাধ্যমিকের আগের কটা মাস নিয়ম করে একদম রুটিন করে 12 ঘন্টা মতন তো পড়াশোনা করেইছি। এক্ষেত্রে দেখুন, আমি বিশেষ কোনো বক্তব্য তো রাখতে চাই না, তার কারণ আমি তো ব্যাপার স্যাপারগুলো সম্বন্ধে খুব একটা ওয়াকিবহাল নই যে এরকম ব্যাপার স্যাপার। তো আশা করি ব্যাপারটা জটলা খুব তাড়াতাড়ি মিটে যাবে এবং অবশ্যই যারা যোগ্য শিক্ষক তারা অবশ্যই নিজের চাকরি ফিরে পান, এই কামনাই রাখি। আর আমি আলাদা করে কিছু বক্তব্য রাখতে চাই না এ ব্যাপারে। কাশ্মীর জঙ্গি হামলার ব্যাপারটা দেখুন, যে ধর্ম নিয়ে উচ্চ বিভেদ বা ধর্ম নিয়ে যে উচ্চ বাচ্য, এসবগুলোর ঊর্ধ্বে উঠতে হবে। আমরা ভারতবাসী, আমরা হচ্ছে সেকুলার, মানে আমরা হচ্ছে ধর্মনিরপেক্ষ। তো সর্বদাই মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে, তার মানব ধর্মটা সবার আগে দেখতে হবে। সে কোন কাস্টের, কোন রিলিজিয়ানের প্রভৃতি প্রভৃতির আগে দেখতে হবে সে মানব ধর্মে বিশ্বাসী কিনা। এখন যারা জঙ্গি হামলা করেছে তারা নিশ্চয়ই মানব ধর্মে বিশ্বাসী নয় বলেই তারা এইরকম ঘৃণ্য একটা কাজ করতে পেরেছে। তো সেহেতু তাদের যথাযোগ্য শাস্তি হোক, এটাই কাম্য। আর এর বাইরে আমি আর তেমন কিছু জানি না বা আমি তেমন বিশারদও নই যে বলবো। আমি আশা করা বলতে যে আমি পরীক্ষা তো মোটামুটি ভালোই দিয়েছিলাম বলে আমার মনে হয়েছিল। তবে হ্যাঁ, আশা তো সবারই মনে থাকে যে হ্যাঁ র্যাঙ্ক করবো, কিন্তু র্যাঙ্কটা করার পরে তারপরে যে মানে আনন্দটা, সেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না আর কি।
দেখুন, প্রতি বছরেই আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফল ভালো হয়। এবছরেও যারা পরীক্ষার্থী ছিল, মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের ব্যাচটাও বেশ ভালো ছিল এবং অভ্রদীপ তো খুবই ভালো ছিল। ছোট থেকেই এই স্কুলে ভালো ফলাফল করে আসছে এবং অবশ্যই ওর পরিশ্রম তো ছিলই, তার সাথে ওর অভিভাবকের পরিশ্রমও ছিল। আর শিক্ষক শিক্ষিকা যারা সারা বছর ওদেরকে গাইড করেছেন, তাদের ভূমিকা তো অস্বীকার করার কোনো জায়গাই নেই। তার পাশাপাশি আরেকটা যেটা কথা বলবো সেটা হচ্ছে যে আমাদেরকে যারা গাইডেন্স দিয়ে নিয়ে যাচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আশ্রম প্রাক্তন ছাত্র সংঘ নরেন্দ্রপুর, তো তাদের যে গাইডলাইন আমরা পাচ্ছি, কিভাবে ভালো ছাত্রছাত্রী তৈরি করতে হবে, কিভাবে আমরা ওদেরকে এগিয়ে নিয়ে যাব, তাদেরও ভূমিকা অস্বীকার করার কোনো জায়গা নেই। সবাইকে আমার তরফ থেকে কনগ্রাচুলেশন এবং অভ্রদীপকে তো বটেই। আমার নাম মানসী চৌধুরী, সারদা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষিকা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।